আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডক্টর ইউনূসের দাবার গুটি কোন দলের ভাগ্যে কি আছে? রাজনীতিবিদদের একটা জনপ্রিয় বয়ান রয়েছে, সেই বয়ানের নাম হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস। মানে রাজনীতিতে এই বয়ানটা আসলে সবচাইতে বেশি জনপ্রিয় বয়ান। কিন্তু বাস্তব সত্য হচ্ছে রাজনীতিবিদরা আসলেই কি মনে করে জনগণ সকল ক্ষমতার উৎস? উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে আসলে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, কিন্তু দুই হাজার এক সালে আওয়ামী লীগ কিন্তু মারাত্মকভাবে পরাজিত হয়। সেই পরাজয়ের পর শেখ হাসিনা বলেছিল যে আমি যদি ভারতকে ঘেঁষ দিতে রাজি হতাম তাহলে আমি ক্ষমতায় থাকতে পারতাম, মানে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতো। শেখ হাসিনার এই বক্তব্যে এটা স্পষ্ট হয় যে শেখ হাসিনা মনে করেছিল যে ভারতকে খুশি না করার কারণে আওয়ামী লীগ দুই হাজার এক সালে চরমভাবে পরাজিত হয়েছে। ওয়ান ইলেভেন সরকারের পর আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন কিন্তু ভারতের সাথে আওয়ামী লীগের আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে যায়, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং এই স্বামী স্ত্রীর সম্পর্ক রক্ষা করতে গিয়ে আসলে বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আওয়ামী লীগ সরকারের সময় অনেকগুলো ভারতের সাথে চুক্তি হয়। মানে বাংলাদেশের যে মূল স্বার্থ তিস্তা চুক্তি, এটাও কিন্তু করতে পারেনি আওয়ামী লীগ, কিন্তু বাংলাদেশ থেকে অনেক কিছু নিয়েছে ভারত সরকার। বাংলাদেশে আওয়ামী লীগ এখন ভারতের সবচাইতে বড় দালাল দল হিসেবে পরিচিত। বাংলাদেশের সবচাইতে বড় দুইটা রাজনৈতিক দলের নাম হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। যেহেতু এখন আওয়ামী লীগ মাঠে নেই, তাহলে সর্বোচ্চ বড় দল হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থকরা ডক্টর ইউনূসকে ন্যূনতম পছন্দ করে না। আবার বিএনপিও এখন আদা জল খেয়ে নেমেছে যে ডক্টর ইউনূসকে এই সরাতে, বা ডক্টর ইউনূসকে এখন বিএনপিও ন্যূনতম বিশ্বাস করে না। কিন্তু ডক্টর ইউনূসের নির্দিষ্ট কোনো দল না থাকলেও ডক্টর ইউনূস এখন বৃহৎ একটা জনগোষ্ঠীর কাছে অনেক জনপ্রিয়। ডক্টর ইউনূসকে যারা সমর্থন করে বা ডক্টর ইউনূসের জনপ্রিয়তা যেই কারণে, সেটা হচ্ছে ভারতীয় আগ্রাসন বিরোধিতার কারণে। কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে যেই কারণে ভারতের সবচাইতে বড় দালাল বলা হয়, বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে ভারতের সাথে যে গোপন চুক্তিগুলো হয়েছে, এই চুক্তির কারণে আসলে আওয়ামী লীগকে ভারতের সবচাইতে বড় দালাল মনে করা হয়। কিন্তু এই বিগত নয় মাসে আপনারা কি কেউ দেখেছেন যে বিগত আওয়ামী লীগ সরকার ভারতের সাথে গোপনে কি কি চুক্তিগুলো করেছে?
মানে যেটা বলা হচ্ছিল যে এই ভারতের সাথে বাংলাদেশের গোপন অনেক চুক্তি রয়েছে যেগুলো বাংলাদেশের স্বার্থবিরোধী, কিন্তু সেই স্বার্থবিরোধী চুক্তিগুলো কি কি, এটা কি এই বিগত নয় মাসে আসলে ডক্টর ইউনূস সরকার আসলে প্রচার করেছে বা নিজে বলেছে যে এই এই চুক্তিগুলো ছিল যেগুলো বাংলাদেশের স্বার্থবিরোধী, অথবা ভারতের সাথে যেই চুক্তিগুলো হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে, এই চুক্তিগুলোকে আসলে বাতিল করেছে, এরকম কোনো নজির আপনারা দেখবেন না। কিন্তু ভারত যে ডক্টর ইউনূসকে আসলে পছন্দ করছে না বা লং টাইম ক্ষমতায় দেখতে চাইছে না, এটা নিশ্চিত, এখানে কোনো সন্দেহ নেই। মানে ডক্টর ইউনূস ভারতের যেই প্রভাব এটা থেকে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু ডক্টর ইউনূস আসলে ভারতের প্রভাব থেকে আসলে বের হতে পারবে কিনা সেটা কিন্তু প্রশ্ন থেকে যায়। কেউ স্বীকার করেন অথবা না করেন, বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ হয় বিদেশি শক্তি দ্বারা, এটা দিনের আলোর মতো সত্য। আমেরিকাতেও যে গণতন্ত্রের কথা বলা হয়, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমেরিকাতে আসলে যে নির্বাচনগুলো হয় সেই নির্বাচনেও আসলে পরপর একই ব্যক্তি দুইবার ক্ষমতায় থাকতে পারে না, বা দুই একটা ঘটনা আসলে ব্যতিক্রম থাকে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে যে সেই নির্বাচনগুলোতেও আসলে বিদেশি শক্তির প্রভাব থাকে। এটা বিভিন্ন সময় আপনারা এই আমেরিকার যেসব প্রার্থীরা পরাজিত হয়েছে তাদের বক্তব্যে স্পষ্ট হয় যে সেই দেশেও আসলে বিদেশি শক্তির প্রভাব থাকে। মূল কথাটা হচ্ছে এই যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন, এই নির্বাচনে আসলে সবসময় সব দেশেই বিদেশি শক্তির কিছুটা হলেও প্রভাব থাকে, কিন্তু সেই প্রভাবটা বাংলাদেশের সবচাইতে বেশি। এখন আমি যেটা মনে করি যে ডক্টর ইউনূস বর্তমানে ক্ষমতায় রয়েছে, এখন ডক্টর ইউনূসকে আসলে চরমভাবে বিরোধিতা করে আওয়ামী লীগ, এবং এখন আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় রয়েছে, মানে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আবার এইদিকে আওয়ামী লীগের পর সবচাইতে বড় যে রাজনৈতিক দল বিএনপি, বিএনপি এখন চাইছে যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। এখন বিএনপির চাওয়ার সাথে আবার আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তারাও কিন্তু চাইছে যে ডিসেম্বরে নির্বাচন হোক। এখন ডিসেম্বরে নির্বাচন হলে আসলে আওয়ামী লীগের কী লাভ সেটা আমার বুঝে আসে না, বা আওয়ামী লীগ নেতাকর্মীরা আসলে কেন ডিসেম্বরে নির্বাচন চাইছে বা বিএনপির সাথে তারা একমত পোষণ করছে সেটাও কিন্তু আমার মাথায় আসে না। কারণ আমি যেটা মনে করি যে বর্তমান ডক্টর ইউনূস সরকারের আমলে হয়তো আওয়ামী লীগের কিছু নেতা জেলে রয়েছে এবং যেভাবে বিচার কার্য শুরু হয়েছে এই মনে হচ্ছে আওয়ামী লীগের অনেক নেতার বিরুদ্ধে আসলে রায় হয়ে যাবে বা শেখ হাসিনার বিরুদ্ধেও আসলে রায় হয়ে যাবে। কিন্তু যেই মামলাগুলো আসলে শুরু হয়েছে বা যেই বিচার কাজগুলো আসলে শুরু করা হয়েছে, বিএনপি যদি ক্ষমতায় আসে এই বিচার কাজ কি আসলে শেষ করবে? বাস্তবিক অর্থ করবে না। ওয়ান ইলেভেন সরকারের সময় খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো কিন্তু আর নিষ্পত্তি হয়নি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক কারণে হোক আর যে কারণে হোক আওয়ামী লীগ কিন্তু এই মামলাগুলোকে চালিয়ে রেখেছে। আর শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল এই মামলাগুলোকে তারা সাথে সাথে আসলে এই ভ্যানিশ করে দিয়েছে। কিন্তু খালেদা জিয়ার মামলাগুলো চলমান ছিল। এমনকি খালেদা জিয়াকে শেষ পর্যন্ত দুই কোটি টাকার মামলায়, হাস্যকর মামলায় দশ বছরের জেল দেওয়া হয়েছে। তাহলে কি আওয়ামী লীগের নেতাকর্মীরা কি মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে এই মামলাগুলো আর চলবে না? কিন্তু আমি যেটা মনে করি, আওয়ামী লীগের নির্দিষ্ট কিছু নেতাদের বিরুদ্ধে মামলা হলেও বা তাদের বিরুদ্ধে রায় হলেও, তারা জেলে থাকলেও, বা শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হলেও তার বিরুদ্ধে রায় হলেও, আওয়ামী লীগের সাধারণ যেই নেতাকর্মীরা রয়েছে, এই নেতাকর্মীরা ডক্টর ইউনূস সরকারের আমলে অনেক ভালোই আছে এবং ভালো থাকবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ইউনূস সরকার যতদিন ক্ষমতায় আছে ততদিন আমি মনে করি বিএনপি ক্ষমতায় আসলে যেভাবে থাকতো তার চাইতে ভালো থাকবে। কিন্তু তারপরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে এই ডিসেম্বরে নির্বাচন চাইছে, মানে বিএনপির সাথে সুর মিলিয়ে। এটা কেন চাইছে আসলে আমার মাথায় আসে না। আবার এদিকে সবাই ইউনূস সরকারকে সন্দেহ করে যে এনসিপি হচ্ছে ডক্টর ইউনূসের দল বা ইউনূসের সমর্থিত দল, ডক্টর ইউনূসের পছন্দের দল। এখন এনসিপির আসলে জনসমর্থন কত পার্সেন্ট রয়েছে? আমার যেটা মনে হয় যে পুরো বাংলাদেশে যদি এনসিপি আসলে প্রার্থী দেয়, আমার মনে হয় না যে এনসিপি থেকে আসলে কেউ সংসদ সদস্য হতে পারবে যদি এনসিপি এককভাবে নির্বাচন করে। হয়তো দুই একটা ব্যতিক্রম হতে পারে। এখন দুই একটা আসন যদি এনসিপি পেয়ে যায়, আসলে এটাকে বিএনপির ক্ষমতার জন্য চ্যালেঞ্জ এটা বলা যাবে না। কিন্তু তারপরেও বিএনপি কিন্তু মাঠে নেমে পড়েছে যে ডিসেম্বরের পরে যদি নির্বাচন হয়, মানে জুনের দিকে যদি নির্বাচন হয়, তাহলে বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। এই যে বিএনপির মধ্যে যে ধারণাটা তৈরি হয়েছে, এটা বিএনপি কেন করছে? আমার যেটা মনে হয় যে বিএনপি মনে করছে যে জামাত ক্ষমতায় চলে আসতে পারে। কিন্তু আপনারা যদি এটা বিশ্বাস করেন যে এই জনগণ সব ক্ষমতার উৎস না, আন্তর্জাতিক অনেক পলিটিক্স থাকে এবং আন্তর্জাতিক অনেক গেমের শিকার হয় অনেকগুলো রাজনৈতিক দল। এখন আন্তর্জাতিকভাবে আসলে ইসলামিক দলগুলো খুব বেশি সমর্থন পাবে বলে আমি মনে করি না। ইসলামিক দলগুলোকে যদি ক্ষমতায় যেতে হয় তাহলে জনগণের ভোটের মাধ্যমে বা জনগণের সমর্থনে তাদের ক্ষমতায় যেতে হবে।
কারণ আন্তর্জাতিকভাবে কোনো সহযোগিতা ইসলামিক দলগুলো পাবে না বা কখনো পায়নি। তারপরেও বিএনপি আসলে কেন ডক্টর ইউনূসকে এতটা ভয় পাচ্ছে বা নির্বাচন ডিসেম্বরের পরে হলে তারা ক্ষমতাচ্যুত হতে পারে বা তারা ক্ষমতায় যেতে পারবে না, এই জাতীয় ধারণা কেন করছে সেটাও কিন্তু আসলে আমার বুঝে আসে না। যেহেতু বিএনপির নেতারা মনে করে যে ইসলামিক দলগুলো বা জামাত এককভাবে নির্বাচন করলে নাকি পনেরো বিশটার উপর আসলে আসন পাবে না, যদি এটা হয় তাহলে বিএনপি আসলে কাকে ভয় পাচ্ছে? আর ডক্টর ইউনূসকে নিয়ে আসলে আওয়ামী লীগের এত মাথা ব্যথা কেন, বা ডক্টর ইউনূসকে সরাতে আসলে আওয়ামী লীগ এতটা মরিয়া হয়ে গেল কেন, বা আওয়ামী লীগের নেতাকর্মীরাও বিএনপির সাথে আসলে তারা ডিসেম্বরে নির্বাচন কেন চাইছে? এর মানে কি বাংলাদেশে ডক্টর ইউনূসের যেই দাবার গুটি, এই দাবার গুটিতে কি আসলে আওয়ামী লীগ এবং বিএনপি চিরদিনের জন্য মাইনাস হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতেছে এই দুইটা দল? আর যদি সেটা সত্য হয় তাহলে সেটা কিভাবে ঘটবে, বা ডক্টর ইউনূস আসলে কোন প্ল্যানে হাঁটছে বা কোন কৌশলে আসলে এই দাবার গুটি আসলে চলছে সেটাও কিন্তু আসলে গবেষণা করার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন এবং সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।